মুসলমানরা সবচেয়ে বেশি অ্যানালিটিক্যাল মাইন্ডের ঘাটতিতে সাফার করছে। এটার অনেকগুলো কারণ আছে। প্রথমত পলিটিক্যাল আনরেস্ট, প্রায় দুশো বছর ইউরোপীয় সাম্রাজ্যবাদিতার ভিকটিম, শিক্ষা ব্যবস্থা, পুরো মুসলিম বিশ্বই ইউরোপের গোলাম ছিল প্রায় দুইশো বছর। এবং তারা যেটা করেছে, তারা ইউরোপিয়ানরা, তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে ধ্বংস করেছে যে আমাদের যারা মুসলিম তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি আজ পর্যন্ত। অ্যানালিটিক্যাল মাইন্ডটা ধ্বংস করে দিয়েছে। গত কয়েকদিন ধরেই আপনাদেরকে আমি অ্যানালিটিক্যাল মাইন্ড নিয়ে কথা বলছি, কারণ আপনি এইভাবে দোষ ধরে ধরে আসলে কুল পাবেন না। আপনি হাদিসের ভুল ধরবেন, আপনি ইসলামিক ফিকার শাস্ত্রের জায়গায় জায়গায় ভুল ধরবেন। সমস্যাটি হয়েছে কি জানেন? বিশেষ করে গত দুই তিনশো বছর ইসলামিক স্কলাররা তাদের মানে কারিকুলামগুলো মডার্নাইজ করতে পারেনি, আপ টু ডেট করতে পারেনি। এতে করে পুরো শিক্ষা ব্যবস্থাটা, ইসলামিক শিক্ষা ব্যবস্থাটাই আউটডেটেড হয়ে গেছে, একদম আউটডেটেড হয়ে গেছে। তাই বর্তমানে আপনারা কোনো যুগান্তকারী ইসলামিক স্কলার পাচ্ছেন না, যাদেরকে বিখ্যাত ইসলামিক স্কলার বানায়, বিশেষ করে আমাদের সাউথ এশিয়াতে, তাদের মূল ক্রেডিট কি জানেন? কে কত মুখস্থ করতে পারে, তোতা পাখির মতো। এখন এই হিসাব করলে তো বর্তমানে চ্যাট জিপিটির চেয়ে বড় স্কলার নাই। আপনি চ্যাট জিপিটিতে খোঁচা দিল এক মিনিটের ভিতরে আনসারগুলো পেয়ে যাচ্ছেন, সুন্দর করে সাজিয়ে দিবে আপনাকে আনসার। তাই এসব যে আসলে রিয়েল স্কলারিজম না, এটা আমাদের মানুষ বোঝে না। কারণ কারা বুঝবে? তারা নিজেরা তো লো আইকিউতে সাফার করছে। পুরো পুরো মুসলিম বিশ্ব এই জিনিসটাতে সাফার করছে। দরিদ্র বিশ্ব সবই, আফ্রিকাতে অনেক দেশ সাফার করছে, অমুসলিম দেশগুলো, এমনকি আপনি ইন্ডিয়াও সাফার করছে লো আইকিউতে, ভয়ঙ্করভাবে তারা সাফার করছে। আমাদের বাংলাদেশে এবং উপমহাদেশে বিশেষ করে ব্রিটিশরা খুব প্ল্যান করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রেখে গেছে, খুব প্ল্যান করে, যেটা আপনাদেরকে আমি আজকে বেশ কয়েক বছর ধরে বলে যাচ্ছি।
তারা তাদের ওই মোল্লা মৌলবী, তাদের যাজক দিয়ে তারা সাফার করেছিল, প্রচণ্ড সাফার করে তাদের যুদ্ধ হয়েছে। ওদের ক্যাথলিক প্রোটেস্ট্যান্টরা যুদ্ধ করেছে, যুদ্ধের পর যুদ্ধ, শত শত বছর যুদ্ধ করেছে। তারপর শেষ পর্যন্ত তারা তাদের মোল্লা মৌলবীদিকে তারা জবাই করেছে ইউরোপে। ওদের যে ওদের যে যে খ্রিস্টান যাজক আছে না, ওদেরকে জবাই করেছে তারা, ধরে ধরে জবাই করেছে। কারণ তারা বুঝে ফেলেছে যে মানুষদেরকে কিভাবে ওরা বোকা বানাচ্ছিল। ডিসকভারি ডক্ট্রিন এটা সেটা করে পুরো সাম্রাজ্যবাদকে উস্কে দিয়েছিল এই ওদের যাজকরা। তাই রাসপুটিনের মতো যাজককে ওরা রাশিয়াতে হত্যা করেছে। বলশেভিক রেভলিউশনে কি করেছে জানেন? এবং তারা চার্চ এবং স্টেট আলাদা করেছে শেষ পর্যন্ত। কিন্তু আমাদের ঘাড়ে যাওয়ার আগে ওরা যেমন বিভিন্ন বর্ডারে বর্ডারে সমস্যা রেখে গেছে, যেমন ধরেন কাশ্মীর সমস্যা রেখে গেছে, বাংলাদেশের বর্ডারে ঝামেলা রেখে গেছে, প্যালেস্টাইনের ঝামেলা রেখে গেছে, ইরাক কুয়েতে ঝামেলা রেখে গেছে, যেমন বর্ডার ঝামেলা রেখে গেছে যে এরা শত শত বছর সাফার করুক, ঠিক একইভাবে তারা আমাদের ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্টেও তারা প্ল্যান করে ঝামেলা রেখে গেছে, একদম প্ল্যান করে ঝামেলা রেখে গেছে, বুঝেছেন? একদম প্ল্যান করে। তাই আমরা মোল্লা মৌলবি পাচ্ছি, বছর পর বছর মোল্লা মৌলবি পাচ্ছি, যে মোল্লা মৌলবীরা শুধু আপনাকে তোতা পাখির মতো মুখস্থ বলবে, কিন্তু একটা বিদ্যারও কোনো রিজনেবল কোনো বেসিস নাই, কোনো লজিক্যাল বেসিস নাই। দেখবেন আপনি চ্যাট জিপিটিকেও জিজ্ঞেস করেন যে কোনটা বাংলাদেশের তথাকথিত ইসলামিক আলেম মোল্লার নাম দেন, জিজ্ঞেস করেন যে তার বিভিন্ন ভাষণ, ওয়াজ, তার লেখাপড়া, তার বিভিন্ন বয়ান ইত্যাদি থেকে তার ইন্টেলিজেন্স অ্যাসেসমেন্ট করো করো। আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, দেখবেন আপনাকে একদম ডিটেলস দিয়ে দিবে, নাম ধরে ধরে জিজ্ঞেস করবেন। দেখেন সবচেয়ে বড় ল্যাকিং হচ্ছে কি জানেন? লজিক নাই। আর বিশেষ করে ইসলামের সবচাইতে বড় ক্ষতি করেছে যেটা সৌদি আরব এখন বুঝতে পারছে, সেটা কি জানেন? এই হাদিস কালেক্টররা। এরা আসলে রিয়াল স্কলার না। রিয়াল স্কলার হচ্ছে ইমাম আবু হানিফার মতো গ্রেট জুরিস্টরা, ওরা হচ্ছে রিয়াল স্কলার। কিন্তু ওদেরকে আসলে ফলো করে না বাংলাদেশের সমাজ বা মুসলিম বিশ্ব আসলে ফলো করে না। এবং এটা খুব সূক্ষ্মভাবে রাজা বাদশাহ ঢুকিয়ে দিয়েছে, খুব সূক্ষ্মভাবে। এই যে বিভিন্ন সময় খলিফারা আসছে না ইসলামের ইতিহাসে, তারা খুব সূক্ষ্মভাবে এমন শিক্ষা ব্যবস্থা ইসলামের নামে, এমন মাসলা মাসাইল ঢুকিয়ে দিয়েছে ইসলামের নামে যে সমাজ গোলাম হয়ে গেছে, বাদশাহ ধর্মকে ব্যবহার করে গোলাম বানিয়ে ফেলেছে।
জনগণকে। আমাদের বাংলাদেশে যেমন দেখেন না, গোলামি মেন্টালিটি, এবং এই শিক্ষা ব্যবস্থা কখনো উন্নত করে নাই কোনো শাসক, ইচ্ছা করে করে নাই। কেন করে জানেন? যদি অ্যানালিটিক্যাল মাইন্ড নতুন জেনারেশনের মধ্যে ডেভেলপ করে, তাহলে এদেরকে তার বোকা বানিয়ে রাখা যাবে না। তারেক রহমানের ব্যাপারে তো প্রশ্ন করবে যে কেন ওর যোগ্যতা নাই, কিছু নাই, ওর রেকর্ড অত্যন্ত খারাপ, ক্রিমিনাল রেকর্ডে ভরা, ওর ডেডিকেশন কোনোদিন প্রমাণ করতে পারে না জাতির জন্য, চুরির জন্য উল্টা মার খেয়েছে, আর্মি খেয়েছে, ওকে কেন বিএনপির প্রধান বানাবো? তখন প্রশ্ন করবে বিএনপির স্ট্যান্ডিং কমিটির নেতারা, আমরা সারা জীবন সংগ্রাম করলাম, রাজনীতি করলাম, তারকে কি যোগ্যতা আছে যে বাপের পোলা দেখে আমি আমরা ওকে নেতা মেনে নেব? আমাদেরকে স্ট্যান্ডিং কমিটির বুড়ো আঙ্গুল দেখাবে, তারপরে চাইছে তাই ডিসিশন নেবে, ডক্টর ইউনূসের সাথে আমাদের সেটা গিলতে হবে, এই প্রশ্নগুলো করবে তো। কিন্তু এই অ্যানালিটিক্যাল মাইন্ড নাই, এই সাহস নাই। আপনার বুদ্ধিবৃত্তি ডেভেলপমেন্ট সাথে সাথে যুক্তি, এভিডেন্স, এগুলো নিজেকে প্রশ্ন করতে হয় এবং সাহস থাকতে হয়। এই সাহসটা নাই। এটা সব ক্ষেত্রে, ধর্মীয় শিক্ষার ক্ষেত্রেও তাই। তাই যুগে যুগে ইসলামে কোরআন বিরুদ্ধ, ইসলামের বেকি বেসিক তাওহীদ বিরুদ্ধ সিস্টেমগুলি ঢুকে গেছে সব জায়গায়, সব স্তরে। এবং এটা নিয়ে কখনো কেউ প্রশ্ন করে না, প্রশ্ন করার সাহস পায় না। ওই যে বললাম, আইকিউ লেভেল ভয়ঙ্কর লো। আমাদের মানুষ কখনো দেখবেন যে পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে তারা দেখতে পারবে না। আমার কোনো আমি তো একাডেমিক ভিডিও করি মূলত, আমি তো ওই নাচের ধুমধারাক্কা ভিডিও করি না। তো মূলত এই যে একাডেমিক ডিসকাশন, যে ঠান্ডা মাথায় কি শুনি পুরো ভিডিওটা, তারপরে মন্তব্য করি, অস্থির। এই অস্থিরতা, আবেগ, এগুলো লো আইকিউ এর প্রমাণ। আইকিউ অত্যন্ত লো। কোনো একটা ভালো করে হেডলাইনও পড়বে না, যুক্তি দিয়ে ভাববে না, বা উত্তরটা খোঁজার চেষ্টা করবে না। একইভাবে সব বিষয়ে এটা ছড়িয়ে গেছে, সব বিষয়ে। উদাহরণস্বরূপ পাথর, হজরে আসওয়াদ, হজরে আসওয়াদ চুমু দেওয়া ঘোরতর শিরক। আমি দুই হাজার চোদ্দোতে ওমরা করেছিলাম, আলহামদুলিল্লাহ আমি ওই পাথরটাতে আমি চুমু দিতে পারি নাই। আমার বিবেকে, বুদ্ধিতে কোনো কিছুতে কুলায় নাই, এটাকে আমি আমি এটা করতে পারি নাই। আপনি একটা চক্কর কাটছেন আর আঙ্গুল দিয়ে পাথরের দিকে নির্দেশ করে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আপনি গণনা করছেন, বলছেন আল্লাহু আকবার, কিভাবে সম্ভব? কোনো কিছু কোরআনের সাথে সাংঘর্ষিক হলে সেটা আপনি মানবেন না একজন মুসলিম হিসেবে, মানবেন?
এটা প্রথম আগে অ্যাগ্রি করেন। তো কোরআনের দুই নম্বর সূরা, সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানুষ এবং পাথর দোজখের ইন্ধন হবে। কেন বলেছিলেন? কারণ ওই সময়ে বিশেষ করে ষষ্ঠ শতাব্দীতে, ষষ্ঠ শতাব্দীর না হ্যাঁ ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে একটি উল্কা পাত হয়েছিল, ওইখানে উল্কা বৃষ্টি হয়েছিল ওই অ্যারাবিয়ান পেনিনসুলাতে। তখন মানুষ কি করতো জানেন? পাথর টাথর টুকিয়ে এগুলিকে পূজা করা শুরু করে দিয়েছিল। মনে করেছিল বেহেশতি পাথর, মনে করেছিল বেহেশতি পাথর, সাদা পাথর, কালো পাথর, ম্যাটেরিয়াল, এগুলো লুকিয়ে টুকিয়ে টুকিয়ে তারা বিভিন্ন জায়গায় মন্দির বানিয়েছিল। দেখবেন ইরানে এখন অনেক কাবা আছে, জোরোস্ট্রিয়ানদের কাবা, এরকম কাবার মতো অনেক হয়েছিল। যেমন আপনি দেখবেন সৌদি আরবেও মাদিনা সালেহ একটা জায়গা আছে, এতদিন ব্যান করে রেখেছিল এই জায়গাটা, নিষিদ্ধ করে রেখেছিল সৌদি সরকার, এখন ওপেন করেছে মাদিনা সালেহ। সেখানে এরকম অনেক কাবার মতো ঘর আছে। তো সেখানে এইসব ঘর কেন বানিয়েছিল জানেন? ওখানে পাথর পূজা করতো। আল্লাহ এই জন্য কোরআনে বলছেন মানুষ এবং পাথর ইঞ্জন হইবে, ইন্ধন হইবে। কারণ আল্লাহ এই মানুষদেরকে পাথরের সঙ্গে বেঁধে বলবেন যে এখন তোর পাথর তোকে বাঁচাচ্ছে। আল্লাহ প্রশ্ন করবেন এই পাথর তোকে এখন বাঁচায়? তো আল্লাহ যদি আপনি ধরেন আপনি আমি মারা গেছি, সবাই মারা গেছে, আল্লাহ বললো তুমি হজরে আসওয়াদ নাম দিয়েছো, কালো পাথর তুমি কেন চুমু দিয়েছো? আপনি কি বলবেন? আপনি কি বলবেন? উত্তরটা কি দিবেন বলেন? আপনি মরেছেন, আমিও মরেছি, উত্তরটা কি দিবেন? কি দিবেন উত্তর? আল্লাহ আমি তো আসলে পড়ি নাই। আল্লাহ বললো তুমি কোরআন দিয়েছিলাম পড়েছো? তুমি হাদিস পড়েছো, মৌলবীর কথা শুনেছো, তুমি ওইটা শুনেছো, ওইটা শুনেছো, গান শুনেছো, কেঁদেছো, কত কিছু করেছো, কোরআনটা পড়েছো? আর বলবেন না আল্লাহ পড়ি না, সময় পাই নাই। আল্লাহ বলবে এখন এখন তোর জন্য অনেক সময় আছে, এখন তুই অনন্তকাল আগুনে জ্বল। কি বলবেন তখন? এবং আপনাকে তখন আমি বলবো কি ভাইয়া আপনাকে বলি নাই, কোরআনটা একটু পড়েন। কোরআনে বলেছেন আল্লাহ দুই নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াতে মানুষ এবং পাথর দোজখের ইন্ধন হবে, Mufassil Islam বলেছিল। আপনি বলবেন কি আমি Mufassil ইসলামকে তখন গালি দিয়েছিলাম, বলবেন না? অথচ কোন সেই হাদিসে, কোন কাউলি হাদিসও নাই, মানে হযরত ইসলাম বলে গেছেন যে, এমনকি সেই হাদিসে ধরে নিলাম সেই হাদিস নাই যে হযরত ইসলাম বলছেন তুমি কালো পাথরকে চুমু দাও, নাই। কোরআন বিরুদ্ধ এবং কাউলি হাদিস নাই। তারপরে কেন চুমু দেন? ওই যে একটা দুর্বল হাদিস আছে, ওমর বলেছিলেন যে আমি রসুলকে দেখেছি চুমু দিতে, তাই আমি চুমু দিই, নাহলে তোমাকে ফেলে দিতাম। আর তিরমিজি বলেছে কি যে তিরমিজি তিরমিজির বংশ মুসলমানই হয়নি বহু বছর, হযরত ইসলামের জীবদ্দশা একেবারে শেষের দিকে মুসলমান হয়েছিল। সেই তিরমিজি এই পাথর পূজারীদের অঞ্চলে জন্মেছিল। ওর রেকর্ড পড়েন, ওর ফ্যামিলি পড়েন, ওর ট্রাইব পড়েন, ইতিহাস পড়েন, ট্রাইবাল হিস্ট্রি পড়েন। এ তিরমিজি বলেছে এই পাথর নাকি আগে সাদা ছিল, চুমু দিতে দিতে কালো হয়ে গেছে, মানুষের পাপ নাকি শোষণ করেছে। বিশ্বাস হয়? তাহলে তো পাপ মোচন যদি পাথর চুমু দিয়ে হতো, তাহলে আউলিয়াদের কবরে চুমু দিলে আপনারা খেপেন কেন? তাহলে আউলিয়া তো আল্লাহর আল্লাহর বন্ধু, তাহলে নবীদেরকে চুমা দিলেই তো পাপ মোচন হয়ে যেত। নামাজ টামাজ সালাত কোনো আদের দরকার নেই, সালাতের দরকার নেই, আল্লাহকে খোঁজার দরকার নেই, সমস্ত নবীদেরকে চুমু দেওয়ার নির্দেশনা আসতো। এখন এটা কি আল্লাহর নিয়ামত? নয়, এটা আল্লাহর নিয়ামত না। পাথর চুমু দিয়ে পাপ মোচন করা আল্লাহর নিয়ামত হতেই পারে না। আপনি বলতে পারতেন ওষুধেও নিয়ামত আছে, হ্যাঁ ওষুধ তো সবার জন্য সেম কাজ করে, এটা তো পাপ মোচন করে না। তাই যে পাথরে চুমু দিচ্ছে মুসলমানরা, হাজার হাজার কোটি কোটি মুসলমান সব শিরক করছে। এখন বলতে পারেন এতদিন ধরে করে আসছে, এতদিন ধরে তো হনুমানেরও পূজা করছে, তাহলে কি হনুমান সত্য? এবং আরো আরো শুনে রাখেন, এই হজরে আসওয়াদের কোনো রেকর্ড আপনারা গত তেরোশো সাড়ে তেরোশো বছর আগে খুঁজেও পাবেন না। আমার বই আছে, নিচে লিঙ্ক দিব, ইউটিউবে যদি দেখে থাকেন ভিডিওটা, ইউটিউবে কমেন্ট বক্সে লিঙ্ক আছে, দেখে নিন। হজরে আসওয়াদের চুমু দিয়েন না হজে গিয়ে, গুনাহ হবে, শিরক। Mufassil Islam বললে খারাপ, তাই না? মরেন, সবাই মরবো, অপেক্ষা থাকলাম। হায় রে বাঙালি। কিন্তু আপনাদেরকে এই কথাটা কেউ বলবে না, কোনো মোল্লা মৌলবি বলবে না। কারণ কি জানেন, হজের ব্যবসা যদি সমস্যা হয়।